আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে খুব সুন্দর মডেলের একটি সেমি বক্স খাট নিয়ে আসলাম। এই খাটটির দাম মাত্র 40,000 টাকা পড়েছে। সেমি বক্স খাট মেহগনি শাড়ি কাঠের তৈরি করা হয়েছে, সম্পূর্ণ মেহগনি শাড়ি কাঠের তৈরি করা হয়েছে। এবং এই যে কাঠের থিকনেস, এই পুরো কাঠের যে পুরো আছে, এই পুরো আছে 1.5 ইঞ্চি কাঠ, পুরো 1.5 ইঞ্চি আছে। এবং পাকা কাঠ এবং টেবিল আছে এখানে 8 ইঞ্চি টেবিল দিয়েছি, এখন 7 ইঞ্চি জায়গা আছে এই পাটার কারণে 6.5 ইঞ্চি জায়গা আছে ওই জায়গায়। এটাও 1.5 ইঞ্চি পুরো আছে। এই যে কাঠটা দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি আছে। এটা 2 ইঞ্চি একটা বিট মেরে দিয়েছি যাতে সুন্দর দেখা যায়। এবং খুব এই উত্তম ডিজাইন আছে, যায় ছোট ছোট করে সুন্দর দেখা যাচ্ছে, চকচক করছে। এবং এ সাইডে লতা ডিজাইন আছে, এই যে দড়ি ডিজাইন বলে এগুলো, লতা ডিজাইন এগুলো আছে। সম্পূর্ণ 3D ডিজাইনের নকশা, 3D design দেখুন, 3D কিনা বুঝতে পারবেন দেখলে, সুন্দর করে দেখুন। এই যে, এবং পায়ের পাটাও দেখানো যাচ্ছে 3D design. এটা খিলের দাগ, এই যে কালো দাগ আছে, এই যে কালো, এগুলো খিল, সেগুন কাঠের খিল দেওয়া আছে, এখানেও আছে। দেখুন 3D ডিজাইনের নকশা, সম্পূর্ণ হাতে কাটার মতো ডিজাইন, ওই দুঃখিত হাতে কাটার মতো সুন্দর। সিএনসি রাউটার মেশিনে তোলা হয়েছে। খাটটার প্রাইস মূল্য মাত্র 40,000 টাকা। অনেক হাইফাই গ্লেজ দেওয়া হয়েছে। যদি আপনাদের নিতে ইচ্ছা হয় তাহলে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।